ওই ওটা কি রে?
গিটার।
হ্যাঁ, এটা গিটার।
হ্যাঁ গিটার।
আরে গিটার তো ঠিক আছে, কিন্তু গিটারের ভেতরে কেউ খেলনা রাখে কি?
হ্যাঁ বাজিয়ে দেখাবো, বাজিয়ে দেখাবো।
গিটার বাজবে কি করে তাহলে? হুম, হ্যাঁ দেখা দেখি কেমন বাজিয়ে দেখাতে পারি। এটা কি আওয়াজও তো হচ্ছে। এই গিটার একটু বেশি আওয়াজ করছে। না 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 না, এত জোরে গিটার বাজে না। গিটার একটা সুন্দর ছন্দ করে বাজে। কীরকম ছন্দে বাজাও দেখি, আমি দেখি একটু। চোখ বন্ধ করে গিটার বাজাতে হয় তো? হ্যাঁ হয়, চোখ বন্ধ করে গিটার বাজানো হয়। হ্যাঁ, গিটারের ভেতরে কি রেখেছো তো দেখি একবার। হ্যাঁ, খুলতে পারলাম। কি কি আছে দেখবো আমি। দাও দাও দাও, আমি দেখি দেখি দেখি, দাও দাও, কি কি আছে দেখি। বাবারে, এত ছোট্ট ছোট্ট খেলনা, কি রে এগুলো? কি কি দেখা তো আমাকে, দেখা এগুলো কি জিনিসটা কি, কেউ বুঝতেই পারবে না।
এটা বল, এটা বল, এটা ঝিনুক, এটা ঝিনুক, এটা পাথর পাথর পাথর, বল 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 বল, কানার, দাঁড়া দাঁড়া, কানার কানার কানার, বজরি বজরি।
দেখাও। হুম হুম হুম, বাবা রে বাবা। আচ্ছা সাজি, তুমি আমাকে একটা কথা বলো তো, একটা কথা বলো আমাকে। আচ্ছা তুমি একটা আমাকে কথা বলো। দেখো দেখো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, একটা কথা আমাকে বলো। টিভিতে কার্টুন দেখা ভালো নাকি বাবাইয়ের সাথে, মার সাথে, দাদাদের সাথে বসে খেলা করা ভালো?
হুম,
বলো কোনটা তোমার পছন্দ?
দুটোই
দুটো পছন্দ তো, ঠিক আছে, কিন্তু এর মধ্যে একটু বেশি পছন্দ কোনটা আর একটু কম পছন্দ কোনটা সেটা বলো।
দুটোই।
দুটোই সমান পছন্দ নাকি একটা একটু বেশি, এইটুকু বেশি পছন্দ আর একটা একটু এইরকম পছন্দ? বলো কোনটা এইটুকু পছন্দ, কোনটা বেশি পছন্দ আমাকে বলো, বলো কোনটা?
কার্টুনটা বেশি পছন্দ আর খেলাটাও বেশি পছন্দ।
তার মানে দুটোই পছন্দ তো। আচ্ছা, কিন্তু আমরা যদি কার্টুন বন্ধ করে যদি আমরা এইসব খেলনা নিয়ে খেলা করি তাহলে সেটাতে মজা বেশি পাবো নাকি শুয়ে শুয়ে বসে বসে কার্টুন দেখলে বেশি মজা পাবো বলো?
দুটোই।
দুটোই, দুটোই সমানভাবে মজা হবে
এখানে সব দুটো দুটো করে চলে।
তাই? আর তুমি যে যে খেলা করছো সুন্দর, আমি যে তোমাকে হেল্প করছি, তোমার সাথে খেলা করছি, তোমার সাথে বসে গল্প করি খেলার সময়, সেটা বেশি ভালো নাকি ওই চিকু বান্টি, চিকু বান্টি, তারপরে কি জানো তো মোটু পাতলু, তারপরে ছোটা ভীম, আরও কারা আছে?
দুটোই দুটোই দুটোই
দুটোই ভালো। ওরা কথা বলে সেগুলো বেশি শুনতে ভালো লাগে নাকি আমরা যেটা বলি সেটা বেশি শুনতে ভালো লাগে বলো?
দুটোই
তুমি কার্টুনও ছাড়তে পারবে না, আবার বাবাই মার সাথে খেলাও ছাড়তে পারবে না, দাদাদের সাথে খেলাও ছাড়তে পারবে না, তাই তো?
দুটোই ছাড়তে পারবো। ঢুকে বসে সেলাই করবো, সেলাই করবো, কাপড় বানিয়ে।
হুম হুম। আর তোমার ওই যে টকিং ট্রির সাথে তো অনেকদিন কথা বলোনি, ক্যাকটাস যেটা, টকিং ক্যাকটাস, ওর সাথে তো অনেকদিনই কথা বলো না।
টম,
না না না, ক্যাকটাস যে ওই যে ওখানে যে আছে যেটা, ওই যে ঝুড়িতে উপরে যে বসে আছে, তাকাচ্ছে তোর দিকে মিটমিট করে, তাই নাকি?
ইংরেজিতে বলে টম।
ওর সাথে তো খেলাই করো না এখন, কেন? ওর সাথে পটে না কেন তোমার?
ভালো লাগে।
ভাল লাগে না? ও কত সুন্দর কথা বলে, তোমার থেকে অনেক কিছু শেখে তো, পড়া শেখে, তুমি যে তাকে শেখাও পড়া, গান, ও তো শেখে।
শীতকালে খেলি, শীতকালে। আমি শীতকালে খেলি।
শীতকাল, শীতকালে গায়ে বেশি জামা কাপড় লাগে নাকি গরমকালে বেশি জামা কাপড় লাগে বলো দেখি?
শীতকাল, শীতকাল
হুম, শীতকাল। শীতকালে কি লাগে আমাদের?
জামা কাপড়।
জামা কাপড়। বাহ।
এত জামা কাপড় আছে, আমি একটু গায়ে দিতে চাই।
হ্যাঁ, গায়ে দিতে চাই। শীতকালে গায়ে কি দিই আমরা?
তাহলে
হ্যাঁ,
লেপ।
লেপ দিই। আর কি দিই?
আর যখন শোয়ার সময় যাই তখন আমি তো গায়ে লেপই দিই না।
হুম, হ্যাঁ, দিই না। তোমার তো বেশি গরম লাগে, ওই জন্য তুমি গায়ে দাও না। আর বাবাই মা তো সুন্দর গায়ে দিয়ে শোয়। আর তুমি ওগুলো কি করো?
বাবাই মার লেপ নিয়ে শুই আমি।
কি আইসক্রিম রে?
Strawberry.
Strawberry. Strawberry ice cream আমার পছন্দ নয়, আমার বাটার স্কচ পছন্দ।
এইটাই তো স্ট্রবেরির বাটার স্কচ।
ইস, ছি। এ হ্যাঁ হ্যাঁ, দেখি এবার টাচ করলাম, এইবারে মানুষ হয়ে গেলি না? হুম, হ্যাঁ, স্ট্যাচু।
মূর্তি। মূর্তি।
এইবার মানুষ হয়েছিস? বাহ, দেখি তাকা তো, হাসি কর দেখি, মানুষ যদি হয় হাসি করবি। হ্যাঁ, এটা ঠিক, মানুষই হয়ে গেলি, বাহ, ভেরি গুড।